সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই যে দেখেন, এগুলো হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা যারা নতুন বছরের দুই হাজার চব্বিশ সালের নতুন শোল মাছের পোনা খুঁজছেন, তারা ছেড়ে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের পোনা। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু নতুন পোনা। আপনারা এই মাছগুলো কিন্তু অল্প কিছুদিন চাষ করে বাজারজাত করতে পারবেন। আপনারা জানেন নতুন পোনা কিন্তু দ্রুত বড় হয়। দেখেন মাছগুলোর সাইজ। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নয়, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পারসেন্ট ভাইরাস মুক্ত। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর যারা পুকুরে চাষ করতে চান, পুকুরেও চাষ করতে পারবেন। শোল মাছ কিন্তু বর্তমানে বাজারে প্রচুর চাহিদা, কারণ অন্য অন্য মাছের তুলনায় কিন্তু শোল মাছ দেখতেও অনেকটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু শোল মাছের বাজারে প্রচুর চাহিদা। তো আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান, তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন।